নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে আরও একটা নতুন blog নিয়ে সকাল সকাল হাজির হয়ে গেলাম। আমার মনে হয় আমার মতন যারা ডেলি blog করে প্রত্যেকেরই একটাই টেনশান থাকে, কেমনভাবে ব্লগটা শুরু করব, দিন শুরুটা কেমন হবে। আমার যেমন মনে হয় গাছে যত্ন করছি, গাছে জল দিচ্ছি বা গাছে ফুল ফুটেছে সেগুলো দিয়েই শুরু করি, বা কখনো মনে হয় এই যে চা করছি এটা দিয়ে শুরু করি, কখনো মনে হয় গীতা পড়ছি সেটা দিয়ে শুরু করি। তা এটা না একটা টেনশানের বিষয়ও যে কোনটা তোমাদের ভালো লাগে, কোনটা দেখতে মানুষ পছন্দ করে, সেটা একটা টেনশানেরও বিষয়। কারণ মানুষের মনের ভিতরে ঢুকে তো আর বোঝা যায় না। যদিও আমার মনে হয় না আমার blog কেউ পছন্দ করে, চেষ্টা করি, দেখো ভালোভাবে করার চেষ্টা করি। তা যাই হোক, দেখো সকালবেলা উঠে চাটা করে চাটা খেয়ে নিলাম। আজকে সকালে না স্নান করে নিয়েছি, যে কারণে আজকে সকালে আর গীতাটা পড়া হয়নি, গীতাটা পরে পড়বো। ছেলের তো স্কুল খুলে গেছে, এবার ছেলেকে তো টিফিন দিতে হবে, এবার টিফিন দিতে একটু সময় দিতে হবে। আর আমাদের এখন গীতার ষোড়শ অধ্যায় চলছে, পঞ্চদশ অধ্যায় দ্বাদশ অধ্যায় আগে কমপ্লিট হয়ে গেছে, এখন ষোড়শ অধ্যায় হচ্ছে। আর নতুন অধ্যায় যখন শুরু হয় না তখন একটু বেশি করে প্র্যাকটিস করতে হয়। একদম নতুন তো বারবার প্র্যাকটিস না করলে তোমার সেটা আর কি ধাতস্থ হবে না, এবং পরের দিন রোজ কিন্তু অডিও পাঠাতে হয়। দেখো আটা মেখে নিয়েছি, বেগুন ভাজা কেটে নিয়েছি, মিলেটটা তোর বাবা করে রেখেছে, গাজর, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে। আর এইদিকে আমি ভেন্ডিটাকে ধুয়ে রেখেছিলাম, এবার ভেন্ডিটাকে কেটে নিচ্ছি। ডান দিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজাটা নামিয়েই ভেন্ডি ভাজাটা করব, যে কারণে তাড়াহুড়ো করছি, তাহলে আর গ্যাসটা অফ করতে হবে না, তারপরে রুটিটা করে নেব। ভেন্ডিটাকে আজকে তো নিরামিষ মঙ্গলবার, টমেটো দিয়ে আলু দিয়ে ভাজা করব, মানে ভেন্ডি ভাজাটা মিলেটের সঙ্গে খাওয়া হবে, আর বেগুন ভাজাটা ছেলেকে রুটির সাথে টিফিনে দিয়ে দেব। ছেলেকে বললাম যে তুই একটু পুজোটা দিয়ে দে, আমি এখন প্রায় দিনই ওকে দিয়ে দেওয়াই। আজকে মঙ্গলবার, ছোলা ভেজানো ছিল কালকে, তা ছেলে পুজো দিয়ে দিয়েছে। ছেলে আর বাবাকে খেতে দিয়ে দিলাম মিলেট আর ওই ভেন্ডি ভাজা দিয়ে। আর ছেলের টিফিনটাও রেডি হয়ে গেছে। এখন এই টুয়েলভ থেকে ছেলে এখন বাসে যাবে, বাসে আসবে। ওদের গাড়িতে ছজন যেত স্টুডেন্ট, যেহেতু ক্লাস টুয়েলভে রোজ ক্লাস হয় না, সবাই গাড়ি ছেড়ে দিয়েছে। এবার আমার ছেলেকে যদি একা পাঠায় না গাড়িতে, তাহলে অনেকটা টাকা বেশি নিয়ে নেবে, আর যে কারণে এখন বাসেই যাবে, ও বাসে আসবে। আর যথেষ্ট বড় হয়ে গেছে তো একটু শিখুক, না না হলে দেখো এরপরে তোকে ছাড়তেই হবে, যে কারণেই আমি বাসে যেতে বলছি, বাসেই আসতে বলছি। তা যাচ্ছে, এই বাস স্ট্যান্ডে এসে দুদিন ছেড়ে দিচ্ছি, রোজ দেবো না, দুদিন এসে একটু ছেড়ে দিলাম। আর দেখো কি অবস্থা, এত রোদের তাপ, একটা ওড়না নিয়ে ওই দৌড়ে দৌড়ে আর কি চলে এসেছিলাম।
নিচের গীতাটা তো আগে কেনা হয়েছিল, পরে আর একটা গীতা কেনা হলো। এই আমার ওপরের বইটা দেখেই কিন্তু ক্লাস হয়, সরল পঠনীয় গীতা। এই বইটাই আমাদের অনলাইন ক্লাসে কিনতে বলেছিল। এবার আমার হাজব্যান্ড বুঝতে পারিনি, ওই নিচের বইটা দিয়েছিল, ওটা বড় বড় মানে অক্ষর বলে যে আমার পড়তে সুবিধা হবে, যেহেতু চোখে একটু ঝাপসা দেখছি। কিন্তু সুবিধা আবার কোথায় বলো তো, অসুবিধা কোথায় নিচের বইটাতে? এই বইটা দেখে দেখেই তো ক্লাস হয়, এখানে আবার কোথায় জোর দিতে হবে, কোথায় যুক্তাক্ষরটা ভাঙতে হবে, সেটা না একদম ডিটেলে আছে। নিচের বইটাতে কিন্তু অতটা নেই, যে কারণে আমাকে ক্লাস থেকে বললো এই সরল পঠনীয় গীতা বইটা কিনতে।
श्रीपरमात्मने नमः। श्रीमद्भगवद्गीता अथ षोडशोऽध्यायः। श्लोक क्रमांक एक। श्रीभगवानुवाच। अभयं सत्त्वसंशुद्धिर्ज्ञानयोगव्यवस्थितिः दानं तपश्च यज्ञश्च स्वाध्यायस्तपार्जवम्। ॐ শ্রী, শ্রী বলবো না, শ্রী বলবো না, শ্রী। ওম শ্রী পর, পর দুটোই অক্ষর পূর্ণ।
এবার গীতাটা পড়ে নিলাম। আর গীতা না ওই অডিও শুনতে শুনতে পড়লে তোমার মানে ভালো পড়া হয়, যে কারণে আমি অডিওটা শুনতে শুনতে পড়ি, তারপর অডিও বাদ দিয়েই একা একা পড়ি। এরপর দেখো এই গাছটা গত বছর কিনেছিলাম, হলুদ কলাবতী। এটা পাওয়া যাচ্ছিল না, অনেক খুঁজে খুঁজে একটা নার্সারিতে পেয়েছিলাম। এইবার ফুল ফুটেছে, আমার টাকাটা উসুল হয়েছে। তা হঠাৎ করেই কালকে দেখছি ফুলটা ফুটেছে। এবার কালকে তো আর ভিডিও করিনি, ভিডিও তোলা হয়নি, সকালে জল দিতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম। আর গীতা সম্পর্কে বলি, আমি যে অনলাইন গীতাটা করছি না, এটা হচ্ছে learn Gita dot com, play স্টোরে ইনস্টল করে তুমি তোমরা অ্যাপটা পেয়ে যাবে, কোনো টাকা পয়সা লাগবে না। শুধু এই বইটা কিনলে তোমার পড়তে সুবিধা হবে। তুমি যদি বইটা নাও কিনতে চাও অসুবিধা হবে না, কারণ ওরা পিডিএফ দিয়ে দেবে, ডেইলি ক্লাসের অডিও পাঠিয়ে দেবে তোমাকে। যদি বইটা নাও কেন অসুবিধা হবে না, আমি বইটা কিনেছি আমার সুবিধার জন্যে, কোনো টাকা পয়সা লাগবে না। এবার কারোর হাতে যদি একটু সময় থাকে না, অনলাইন ক্লাসটা করতে পারো। মানে সত্যিই বলছি যে দেখো, আমাদের হিন্দু ধর্মে গীতার ওপরে তো কিছু নেই, কিন্তু তোমাকে যেটা দিতে হবে একটু সময় দিতে হবে। মানে সময় না দিলে না দেখবে তুমি নিজেই তোমার মধ্যে একটা খিদে চলে আসবে যে আমার উচ্চারণটা ঠিক হচ্ছে না, আরেকটু ভালো করে পড়ি, আরেকটু আমার উচ্চারণটা শুদ্ধ হোক, যার জন্য তো তোমাকে একটু সময় দিতে হবে। তা একটু হাতে সময় থাকলে কেউ যদি পড়তে চাও করতে পারো online class, learn Gita dot com, play store থেকে তোমরা অ্যাপটা ইনস্টল করতে পারবে। এই ইলেভেন্থ এপ্রিল থেকেই আবার নতুন ব্যাচ শুরু হচ্ছে। তারপরে দেখো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম যে এগুলো কালকের জামা কাপড়। এখন না রোজকার জামা কাপড় রোজ আমি পারি না, সন্ধ্যের পরে আমি এত ব্যস্ত থাকি, সত্যি কথা বলতে আমার সময়ই হয় না। তা জামা কাপড়গুলো কালকেরগুলোই এখন ভাঁজ করে এইবার কুশন কভারগুলোও তো সব কাঁচা হয়েছিল, ওই টুকটুক করে যেটা হাতের কাছে পড়ছে সেইটা আর কি ভরে দিচ্ছি, যে সব যে একবারে সময় নিয়ে আমি করতে পারছি না বা সময়ও পাচ্ছি না। এই পালাজোটা একদম পিওর আজরাকের কাপড়টা এত ভালো জানো তো, আমি আনার পরে পরে দেখি কোমরটা অত্যাধিক টাইট। এবার ওই দুই হাত দিয়ে টেনে টেনে ঢিলা করছি। ওখানে দোকানেই বলেছিলাম, তা বলেছিল আস্তে আস্তে দেখবেন ঢিলা হয়ে যাবে, প্রচণ্ড টাইট। আর এই শার্টটা কিনেছিলাম জিন্সের সাথে পরার জন্যে কিনেছি, সত্যি কথা বলতে পরবো কি না জানি না, মানে জিন্স না আমার ভালো লাগে না, আমার নিজের চোখে নিজে ভালো লাগে না। যদিও দেখো সবাই বলে, আমার বিশেষ করে মামাতো বোন বলে যে দিদি পরে দেখ ভালো লাগবে, তোর ফিগার তো আর খারাপ না, পরে দেখ, তুই পরিস না বলে তাই। কিন্তু আমার না নিজের চোখে নিজে ভালো লাগে না। আমার যেমন ম্যাক্সি ড্রেসগুলো ভালো লাগে, সুন্দর কুর্তি ভালো লাগে, কিন্তু জিন্স আমার নিজের চোখে নিজের ভালো লাগে না। তা কিনেছিলাম, এবার দেখা যাক। আচ্ছা জামা কাপড়গুলো দেখাচ্ছি, কারণ হচ্ছে আমরা একটু ঘুরতে যাব, বুঝেছো। এইবার এগুলোকে সব প্যাকিং হবে, বের করলাম। তারপর এই যে কুর্তিগুলোও গত বছর কেনা ছিল, বানানোও ছিল, এবার সেগুলোই বের করলাম যে যেহেতু আমি মোটা হয়ে গেছি, ছোট হচ্ছে কি বড় হচ্ছে সেটা দেখার জন্যে সবগুলোই পরে পরে দেখব। আর এই ওয়ান পিস সোয়েটারটা তো নিয়েছিলাম বোন আর আমি, এটা বোধহয় নাইন হান্ড্রেড নাইনটি নাইনে দুটো হয়েছিল। তা আমি যখন কিনেছিলাম বোন তখনই বলেছিল যে দিদি অত বড় নিস না, ছোটো নে। ও তো একদম ছোটো সাইজটা নিয়েছিল রোগা পাটকা বলে, আর আমি ভয়ের চোটে মোটা বলে একটু বেশি বড় নিয়েছিলাম। এবার পরে না ঢলঢল করছে, ভাল লাগছে না। বোন বলেছিল যে দিদি এক সাইজ ছোটো নে, তা আমার বড় নেওয়া হয়ে গেছে, এবার পরলে যেন ভালো লাগছে না। তা ওটাকে আবার সাইড থেকে একটু দোকানে নিয়ে গিয়ে একটু চাপিয়ে নিয়ে আসবো। জামা কাপড়গুলো সব কেচে কুচে মেলে দিলাম। আর ছেলের জামা দেখো, রোজ আমার সাদা ইউনিফর্ম হাতে কেচে ওই নীল দিতে হয়। তাই এই বছরটায় এই ক্লাস টুয়েলভটা হলেই এবার বাঁচা যাবে। সেই ক্লাস ওয়ান থেকে আমার ছেলের ইউনিফর্মের পেছনেও আমাকে কতটা সময় দিতে হয় জানো তো, হাতে পুরো আলাদা বালতিতে ভেজাতে হয়, পুরো সাদা সাদা জিনিস একটু দাগ লাগলেই দেখো কেমন লাগে না। ভয়েস দিতে গিয়ে কিন্তু হঠাৎ মনে পড়লো সাদা জিনিসটা অনেকটা চরিত্রের মতো, বলো মানুষের একটু দাগ লাগলেই সেটা আর কি নোংরা হয়ে যায়। তা সাদা জিনিসও ওরকম যত্ন করেই ধুতে হয়, আলাদা বালতিতে সার্ফ দিয়ে, তারপর ব্রাশ দিয়ে কলার ঘষতে হয়, তারপর নীল দিয়ে তোমাকে হাতে ওই বাইরে ঝুলিয়ে দিতে হয়। মেশিনের সাথে সাদা জিনিসের কোনো সম্পর্কই আমি রাখি না। তাই এই বছরটা গেলে ছেলের এই ইউনিফর্ম ধোয়া থেকে আমি নিষ্কৃতি পাবো। এরপর দেখো বাইরেটা জল দিয়ে খুব সুন্দর করে ধুয়ে দিলাম, চকচক করে বেশ ভালো লাগে, পরিষ্কার পরিষ্কার লাগে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।